নেবে নিতে বলে। আমি তখন বলতেছি রে ওইটা আমার মেয়ে না, ওইটা আমার বাড়ির প্রধানমন্ত্রী, বেশি খেপাস না, বাড়ি গেলে ভূমিকম্প হয়ে যাবে। কথা কন ঠিক কিনা? মানে দাড়ি দেখে মনে করে হুজুরের বিশাল বয়স, মনে হয় একাত্তর সালের আগেও জন্ম হয়েছে, এরকম একটা ভাব নেই। অনেকে ভাবে রাখ বিয়ে করতে না তো ইনশাল্লাহ। হাউজে কাউসারের পানি পান করতে গেলে কাজ করতে হবে দুইটি। আল্লাহ যাদের হাত দিয়েছে দুইটি আঙ্গুল তুলে বলে তো কাজ করতে হবে কয়টি? আরো জোরে। হাত নামান বাজান গো আমার। আল্লাহ তাআলা সেটা দুই নাম্বার আয়াতে জানায় দিলেন। জবান ছেড়ে সবাই বলেন ফাসাল্লিলি রাব্বিকা ওয়ানহার, ফাসাল্লিলি রাব্বিকা ওয়ানহার।
ওয়াজ করছেন হযরত মাওলানা গোলাম রব্বানী যুক্তিবাদী সাহেব গাজীপুর।
এক নাম্বার হলো ফাসাল্লিলি রাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে। নামাজ হবে একমাত্র কার জন্য? তাহাজ্জুদ থাকতো না, ফজর পড়ে কোরআন পড়তো, তার আবার মানুষ মারতো, এটা বিশ্বাস হয়? ওই রাবিয়া বসরি ছিল। কথা বল না কেন? কার কথা বলতেছি বুঝতে পারতেছেন? হ্যাঁ, এভাবে চলে যাবেন আমরা কখনো ভাবিনি। কথা বল। আমাদের ইশরাক চাচাকে বলা হতো স্বৈরাচার। ইশরাক চাচা ক্ষমতা থেকে পদত্যাগ করে জেলে গেছে, দেশ ছাড়েনি বাপের বেটা। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জেল খাটছে, অসুস্থ হয়ে দেশে পড়ে আছে, মরা বাঁচা সমান, তারপরে দেশ ছাড়েনি বাপের বেটি। আর আপনারা বড় বড় গলায় বলতেন যে আমি পালাবো না, আমি যাবো না। গেলেন কেন? আপনি যায়া আমাদের জীবনে অনেক বড় ক্ষতি করছেন। ওই দুই তিন দিন আপনি যদি পদত্যাগ করে জেলেও যাইতেন, তাও নেতা কর্মীও শান্তি পাইতো, আপনিও ভালো থাকতেন। কিন্তু এইভাবে চলে যাওয়ার কারণে দেশে যে পরিমাণে লুটপাট হয়েছে, যে পরিমাণে দুর্নীতি হয়েছে, মানুষ যত ক্ষতির সম্মুখীন হয়েছে, আল্লাহর কাছে আপনি হিসাব দেবেন। আপনি আরো বিশ বছর ক্ষমতায় থাকলে দেশের যতটা ক্ষতি না হইতো, আপনি পালিয়ে যাওয়ার কারণে তার চেয়ে বেশি ক্ষতি। মানুষ আপনাকে মমতাময়ী প্রধানমন্ত্রী বলতো, আপনার এত কোটি অনুসারী পাশের দেশে চলে গেছে। উনি ওনার বক্তব্যে বলেছিলেন, আমি ভারতকে যা দিয়েছি ভারত কোনোদিন আমাকে ভুলবে না। এজন্য দুনিয়ার কোন জায়গায় জায়গা হয় না, ভারত কেন জায়গা দিয়েছে? ওই বন্ধুত্বের খাতিরে। কথা বলেন আপনারা। আবার উনি যায় কি খুব ভালো আছে? মাঝে মাঝে কল রেকর্ড ফাঁস হয়, আমাদের খোঁজ খবর নেয়, বলে আমি দেশের খুব কাছে আছি, চট করে ঢুকবো। ঢুকবেনই, বের হলেন কেন? কথা বল না কেন? গেছেন তো গেছেনই, ষোলো বছর ক্ষমতার ছেড়ে থেকেও স্বাদ মেটেনি। এ কথা বল নাকি আপনারা? রাগ করতেছেন আপনারা? বুবু আসতেছে, আমরা বারবার বলি আসেন, এই দেশ আপনার স্বামী, এই দেশ আপনার বাবা। কথা বলছেন কিনা? বুবু আইবা, তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না।
বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু ওই চেয়ারে ওঠা কঠিন। আগামীতে আমরা সিদ্ধান্ত নেব, আর যাই হোক কোন নারীকে আমরা ভবিষ্যতে আর প্রধানমন্ত্রী বানাবো না। আমেরিকা তাদের সাতচল্লিশতম প্রেসিডেন্ট বানাইছেন ডোনাল্ড ট্রাম্প, কমলা হ্যারিসকে বানায় নাই। আমেরিকার ইতিহাসে আজ পর্যন্ত কোন নারী প্রধানমন্ত্রী হয়নি। আমরাও সিদ্ধান্ত নেব আগামীতে আর কোন মহিলাকে নয়, পুরুষ প্রধানমন্ত্রী চাই। কারা কারা হাত তোলে? লিল্লাহে তাকবীর। আপনারা যেই দলেরই হোক, আপনাদের দলের পুরুষ আছে, ভয় নাই। জি জি, আপনি আমার ভাইয়ের না হুজুর অন্য কিছু বললো, হ্যাঁ রাগ করতেছেন আপনারা? মিলেমিশে করবো দেশ। নারীদের জেদ বেশি, অভিমান বেশি, রাগ বেশি, কথা কথা কেন দেখেন না, মাঝে মাঝে রাগ করে বাড়িতে ঝগড়া লাগে, হাড়ি পাতিল ভেঙে ফেলে দেয়, আমি তুলে আসার মারে। আর মেয়েরা যদি একবার শান্তির জায়গা পায় সহজে ছাড়ে না, জীবন চলে যায় ওই জায়গা ছাড়বি না। আর ওই শান্তির জন্য পুরো দেশে আগুন লাগায় দিবে, তাও নিজের শান্তির জায়গা ছাড়বে না। কি কথা ক্লিয়ার? আমরা ভবিষ্যতে যেই দলেরই হোক একটা পুরুষ প্রধানমন্ত্রী চাই। কারণ নারীরা ক্ষমতায় গেলে ষোলো বছর ঘর জামাই ছিল, আবার যদি আসে তো খেলা বুঝে নেবে। রাগ করতেছেন মনে হয়? তবে উনি যতই কল রেকর্ড ফাঁস হোক আর যত কথাই বলুক, উনি আসবে না। লেখে নেন, লেখে নেন, অত সহজ আনাও যাবে না, মানে সময় মতো আনা লাগবে। হ্যাঁ, রাগ করতেছেন নাকি আপনারা? রাগ করতেছেন? আমার কথা কি খুব বিরক্ত হয়েছে? এই বাস্তবতা একটু বললে অনেকে রাগ করে। ষোলো বছরের মায়া তো এখনো কাটেনি, দশ দিন আয়না ঘরে থাকলে ঠিক হয়ে যাবে। হুজুরদের হাতে কয়ে ডান্ডা বেরিয়ে পড়াইছিল, কি ভুলে গেছেন সেই দিনের কথা? আল্লামা সাইদি হুজুরকে তিনশো নারীকে তিনি নাকি ধর্ষণ করছে। শয়তান বিশ্বাস করছে কথা?
শয়তান আমি শয়তান।
এক নারীকে জিজ্ঞাসা করা হয়েছে, হুজুর এই হুজুর তোমার ধর্ষণ করছে? বলে হ্যাঁ। তো তোমার জন্ম পঁচাত্তর সালে, জন্ম পঁচাত্তর সালে, ধর্ষণ হয়েছে একাত্তর সালে, স্বপ্নেও সম্ভব? ওরা তো মিথ্যাবাদী ছিল, দুই একটা কথা শুনলেই প্রমাণ হয়। সকালে বকটা ধরে নিয়ে তা কি দিয়েছে জানেন? হাড়ি পাতিল চুরির মামলা। যে হুজুর ওয়াজ করে দিন গেলে বিশ ত্রিশ পঞ্চাশ হাজার টাকা পায়, সে হুজুর হাড়ি পাতিল চুরি করছে।
বিশ্বাস হয়? এই হলো মামলার অবস্থা। কথা কি বলছেন? হুজুরদের ধরে নিয়ে দেখ, হুজুরের মোবাইলে পর্নোগ্রাফি পাওয়া যায়, ওর মোবাইলে নাই, কথা কয় না কেন? হুজুরে বলে দেখে না, বলে তো সবার মোবাইলে আছে। যার চিন্তা ভাবনা যেমন সে দেখবেও তেমন, যার চিন্তা ভাবনা ভালো সে ভালো দেখবে, যার চিন্তা ভাবনা খারাপ সে খারাপ দেখবে। কথা কথা দেখবে না। আর ভাই, টেলিভিশনের উপরে কিছু না, রিমোটটা যার হাতে থাকে তার উপরে সবকিছু। কোন চ্যানেল দেখবে এটা তার রুচি। কি কথা ক্লিয়ার? হুজুরদের নরম পায়া যা খুশি তাই বলছে। হুজুর কাবিন নামা কই, ওর দাদার কাবিন নামা ছিল। হ্যাঁ, নরম পায়ে যা খুশি তাই করলে লাভটা কি হলো? কোনো লাভ হয়নি, পরাজিত হয়েছে। ভবিষ্যতে যারা আলেমদের উপরে মুসলমানদের উপরে জুলুম করবে ওরাও পরাজিত হবে। ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করা লাগে। মন খারাপ করেছেন বাজান গো আমার, সামনের দিকে যাই, যে কথা বলতে যাচ্ছিলাম, ফাসল্লি রব্বিকা ওয়ানহার, এক নাম্বার হলো রবের উদ্দেশ্যে সালাত আদায় করা। নামাজ হবে কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সূরা আনআম আয়াত নাম্বার একশো বাষট্টি। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। তাহলে মুমিন জীবনের ইবাদত হবে একমাত্র কার জন্য? আমি গত বছর সূরা আল মুমিনুন থেকে ওয়াজ করেছিলাম, তাহলে নামাজের বিষয় মোটামুটি আলোচনা গত বছরই হয়ে গেছে। আজকের আমি নামাজের বিষয়ে কথা বলবো না, শুধু এতটুকু বলতে চাই, ফাসল্লি রব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে। নামাজ হবে একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। কারা কারা পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে গিয়ে আল্লাহর ভয়ে আদায় করবে দুই হাত তুলে দেখান। আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। হাত নামাজ, এই যুবক, নামাজ পড়া লাগবে। সিজদায় মাথা নত করে ফিস ফিস করে তুমি যা বলো, আরশের মালিক আল্লাহ আরশে বসে সেটা শুনতে পারে। বান্দায় সিজদায় গিয়ে ফিস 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 করে যা চায় যা বলে, এই ফিস ফিস আওয়াজটা কই পৌঁছে যায়? আরশ। পিপিলিকা চলে না, পিপিলিকা, ওই পিপিলিকার পায়ের আওয়াজ আল্লাহ আরশে বসে শুনতে পায়। সে আল্লাহর কাছে সিজদায় গিয়ে চাইবেন তো ইনশাআল্লাহ। ফেসবুকে দুঃখ শেয়ার করার আগে মালিকের কাছে বলে, কপাল পড়া যুবক বোঝো না, খালি ইউটিউব ইন্টারনেট ঘাটাঘাটি করে, ইউটিউব মেসেঞ্জারে চ্যাটিং করে, বান্ধবীর সাথে ফুসফাস।
এটা ওদের দিন। আল্লাহ যুবকদের হেদায়েত দান করুন। যারা বলেন আমি যদি সম্ভব হয় শেষে যুবকদেরকে হালকা সাইজ করবো। তাহলে ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, এক নাম্বার রবের উদ্দেশ্যে সালাত আদায় করা, এদিক খেয়াল করেন। আর দুই নাম্বার হলো ওয়ানহার মানে কুরবানি করা। কুরবানি করা মানে কি? নিজের আমিত্বকে কুরবানি করা, অহংকারকে কুরবানি করা, নিজের ভিতরে থাকা পশু সুলভ আচরণকে কুরবানি করা। এই দেশের জন্য যারা জীবন দিয়েছেন, শহীদ আবু সাঈদ, কথা বলেন না, ওরা দেশের জন্য নিজের জীবন কুরবানি করেছেন, মুগ্ধ নিজের জীবন কুরবানি করেছেন। এগুলো হলো বড় কুরবানি, কথা ঠিক কিনা? নিজের জীবন যৌবন সবকিছু কুরবানি হবে কার জন্য? রাজি আছি তো ইনশাআল্লাহ? আমরা দেশের জন্য, এই জমিন ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের জান মাল সবটুকু কুরবানি দেবো।